অনেকে বউ বদলে কথা বলে ঘটনা হলে কি আপনারা সবাই জানেন আমার বাবা মারা দা মারা দেওয়ার পরে তো আমি তো কাজ কাজকর্ম স্টপ রাখছিলাম রিয়াই কিন্তু ওবির সাথে কাজকর্ম শুরু করছে আপনি সবাই জানেন কাজকাম যখন শুরু করার পরে কিন্তু আমি তো কাজকর্ম শুরু করিনি শুরু করা যখন যারা এক পর্যায়ে সেরকম কাজকর্ম শুরু করলো তখন ইতি আমাকে ফোন দিল যে ভাইয়া যে আমি কাজ করতেছি আপনার সাথে আমি কোনো তোমার সাথে কাজ করলে তোমার সাথে অনেকে অনেক রকম কথা বলবে দেখ করছে আপনি রিয়ার চলে যায় আপনি অন্য কাউকে নিয়ে কাজ করবেন না আমি তা করবো তো আমি কোনো এবার কাজ করলেও আমি একটা ডুটি আর তৈরি করবো এবার নিশ্চয় পক্ষে দশটা ডুটি তৈরি করবো আমি সবাইকে এই কথা বলেছিলাম তো আপনি ইতিপূর্বে দেখছেন আমি অনেক করে ডুটি নিয়ে কাজ করতেছি তো এখন হলো যে আমি ধরুন কোনো তার বউ নিয়ে যাইতাম এবং তাই সে সে মনে করেন রিয়াকে নিয়ে গেছে সেটা সবাই জানে কিন্তু আমি কিন্তু ইতিক নিয়ে আসিনি ইতি কিন্তু নিয়ে যাই কাজ করার জন্য এবং আমি খালি ইতি না অনেক কটা মেয়ে নিয়ে আমি কাজ করতেছি আর অনেকেই আপনারা একটা প্রশ্ন করতেছেন যে এত কিছুর পরে আপনি যে এই মেয়ের কথা সমস্যা আপনি কেন ইঁতির সমস্যা আপনি কেন তাদের পাশে দাঁড়াইছেন ঠিক না আপনি এই কথা বলার ব্যবস্থা আর কি আমার কাছে কেন এখন আপনি গত কয়েকদিন আগে দেখছিলেন যে রিয়া মনি মিছিল নামে যে একটা মেয়েকে নিয়ে যাচ্ছিলো সেই মেয়ে আমার নামে অনেক মামলা অনেক বিয়েটা অনেক কথা বলেছে সবাই জানেন মামলা করেছে তো রিয়ামণি আপনি প্রশ্ন করছিলেন যে আপনি এই মেয়ের পাশে কেন দাঁড়াইছেন সে কি বলেছে অসহায় তাকে আলম হলে দিয়ে করছে তারপরে পরে কে আমি ধরছি তার পাশে দাঁড়াচ্ছে এখন যেহেতু মনে করেন রিয়া মুনি এত অসহায় মেয়ের পাশে দাঁড়াইছে সে আসামি এক ধনী সেটা কেউ অবিরাজ এই একটা আসামি কিন্তু সে একটা আসামি সারতে মিয়া জীবন সংস্থা নষ্ট করলো এই নষ্ট করলো কে রিয়া মুনি অভিশে যখন পনেরো দিনে ক্যাশাল বন্ধ করা হয় বাইশটার দোল মনে করেন নাহলে তো ইতি সাথে সাথে তখন রিয়া দোল কাজ না করতো তাহতে পনেরো দিনে একমাস পরে আর মিলও হতে পারত আবার সেই দোল মিল না হওয়ার পরে পরে একসাথে পরে কী হলো সম্পর্ক নষ্ট হওয়ার পরে কথার সাথে মিল তার কথার সাথে সম্পর্ক হওয়ার পরে কথা মনে করে সেটা দিলো তারপরে রিয়া কিন্তু স্যারতেছে না পরে তার রিয়া সংসার নষ্ট করলো ইতি সংসার নষ্ট করলো এই মেয়ের বয়ফ্রেন্ডটা কেড়ে নিল তারপরে মনে করেন মিথিলার সংসারটা নষ্ট করলো একের পর একটা করতেছে তাও কিন্তু এরা অনেক অনুরোধ করছে মনি কিন্তু ওবির কাছ থেকে সরাতে পারতেছে না কেন রিয়া মনির সাথে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ভালোবাসা হয়ে গেছে ইতিপূর্বে পরিবার সবাই নিজেই বলল যে তার বাসায় দেখে বিভিন্ন দেখতে বাড়ি দেখতেছে কথা হলো যে তুমি খালি দুইটা তিনটে প্রশ্নের উত্তর দাও এত আমরা সংক্ষিপ্ত জানতে চাই যে ভবিষ্যতে তুমি যে টাকা বসা টাকা বসা ছাড় লাখ দিয়েছ এবং তোমার সাথে তার ভালোবাসার সম্পর্ক আছে এটা ঠিক না ঠিক ঠিক আছে আচ্ছা তোমার তার সাথে যে শারীরিক সম্পর্কে করে সে তোমাকে ব্ল্যাকমেইল করে এক করে একের পর এক টেকা নিচ্ছে কথা যায় সত্যি কে মিথ্যে ঠিক আছে এবং এই মেয়ের এই মেয়ের ভিডিও তার কাছে আছে ইতি আপ বউ নিজের বউয়ের ভিডিও সে করে রাখছে বউ তো অদল বদল করলে তাহলে বিয়ে করতাম যখন আমি বিয়েদল করি তাহলে আপনারা বলবেন যে হ্যাঁ হিরো আলম বিয়ে করছে তাহলে অদল বদল করছে কিন্তু আমি করিনি কিন্তু ইতিপর্বে আপনারা রিয়াজ আর রিয়াজ দাঁড় শুরু করছে আপনারা তাদের ভিডিও কিছু ভিডিও আপনারা ফুটেদ নিয়ে দেন তাদের চলাফেরার এবং কিছু মনে করেন কিছু মনে করেন ভয়েস আছে তাদের সম্পর্কে আপনারা নিয়ে যাবেন বলছেন এবং ইতি যে ইতি দেয়ার একটা কি বলছিল বলে তো সে তোমার কি হয় আর কি হয় ইতি রিয়া মুনির রিয়া মুনির বড় যখন আমি বললাম না যে ওরা তো একসাথে বাইরে যায় না